cpim এর প্রাক্তন পলিট ব্যুরো সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত buddhadeb bhattacharya স্মরণ সভা ও শোক মিছিল পালিত হল রাজ্যের সর্বত্রই। কলকাতার আলিমুদ্দিন থেকে শুরু করে রাজ্যের প্রতিটি এলাকায় এলাকায় বামপন্থীরা ভীষণভাবে শোকাহত। শুধু তাই নয়, বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে বিরোধী দলগুলোর পক্ষ থেকেও তার পরিবার এবং শুভাকাঙ্ক্ষীদের সমবেদনা জ্ঞাপন করেছেন এবং ওই বামপন্থী নেতার বিদেহী আত্মার শান্তি কামনাও করেছেন। ভারতবর্ষের অবিভক্ত কমিউনিস্ট আন্দোলনের প্রেক্ষাপটে buddhadeb bhattacharya একজন বিশিষ্ট প্রবীণ বামপন্থী হিসেবে পরিচিতি লাভ করেছিলেন। বামপন্থী যুব আন্দোলনের নেতৃত্ব হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্যের অবদান অপরিসীম। এই বামপন্থী নেতার মৃত্যুতে পশ্চিমবাংলার বাম জমানার একটি যুগের অবসান হলো। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত পশ্চিমবাংলার রাজনীতিতে বামপন্থী নেতৃত্ব ও প্রশাসনিক ব্যক্তিত্ব হিসেবে দায়িত্ব পালন করেছেন। মাঝে পাঁচ বছর তিনি বিধানসভার সদস্য না থাকলেও দীর্ঘ চৌত্রিশ বছর তিনি বাম জমানার একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব হিসেবে দক্ষতার সাথে সংগঠন ও প্রশাসন পরিচালনা করেছিলেন। উনিশশো সাতাত্তর সালে রাজ্যে বাম শাসন প্রতিষ্ঠা লাভ করার পর থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মন্ত্রিসভায় রাজ্যের তথ্য সংস্কৃতি, পৌর ও নগর উন্নয়ন এরূপ নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করেছেন তিনি। সুকান্ত ভট্টাচার্যের ভাইপো buddhadeb bhattacharya দু হাজার সালে তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। এরপর দু হাজার এক সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে তিনি পুনরায় মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হন এবং দু হাজার এগারো সাল পর্যন্ত তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্যের দায়িত্ব সামলেছেন। buddhadeb bhattacharya তিনি কেবল রাজনীতিবিদ ছিলেন এমনটা নয়, তিনি একজন লেখক, সাহিত্যিক, কবি হিসেবেও পরিচিতি লাভ করেছিলেন। রাজনীতিতে বুদ্ধদেব ভট্টাচার্যের এই মহান দায়িত্ববোধ এবং কর্তব্যপরায়ণতার কারণে কেন্দ্রীয় সরকার দু হাজার বাইশ সালে তাকে পদ্মভূষণ পুরস্কার প্রদান করলেও তিনি সেই পুরস্কার রাজনৈতিক মতাদর্শের কারণে প্রত্যাখ্যান করেছেন। যাই হোক, দীর্ঘ রোগভোগের পর আটই আগস্ট শুক্রবার সকালবেলা তার বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন চিকিৎসা চললেও কয়েকদিন ধরে জ্বরের প্রকোপে পড়ে তিনি আরও কঠিনতম অসুস্থ হয়ে পড়েন বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এই মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেন। সেই সাথে গোটা দেশ জুড়ে এরকম একজন একনিষ্ঠ কমিউনিস্ট নেতা ও ব্যক্তিত্বের মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো বলে অনেকেই মনে করছেন। প্রতিবেদনে khaboria news, তাজা খবরের আসল ঠিকানা।
এবারে তার প্রতিকৃত পুষ্পাঞ্জলি। এবারে প্রতিক্রিয়া গোকুলদা নেই। সিপিআই দলের পক্ষে কমরেড প্রদীপ সাহা, আরএফপির পক্ষে কমরেড কীর্তি সাহা। আমাদের।
আর সিপিআই দলের পক্ষে।
মুখ্যমন্ত্রী প্রয়াত হয়েছেন, আপনাদের কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের গতকাল যখন আমরা শুনি, তারপরে আমাদের পার্টির যারা নেতৃত্ব ছিলেন গোটা জেলার, আমরা যোগাযোগ করি এবং আজকে আমরা যেটা কর্মসূচি নিয়েছি, আজকে গোটা জেলাতে আমাদের যে সমস্ত এরিয়া কমিটিগুলো আছে, প্রত্যেকটি এরিয়া কমিটিতে হচ্ছে আজকে এইরকম, যখন কলকাতাতে হচ্ছে তার দেহ নিয়ে হচ্ছে যে এনআরএসে নিয়ে যাওয়া হবে, সেই উপলক্ষে আমরা আজকে আমাদের জেলার প্রায় সমস্ত এরিয়া কমিটিতে আমরা এইরকম শোক মিছিলের একটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যেই সব জায়গায় আমরা খবর পাচ্ছি পালন হয়েছে, চোপড়ার থেকে একেবারে ইটাহার পর্যন্ত সমস্ত জায়গায় হচ্ছে যে আমরা আজকে এই কর্মসূচিটা এই অবধি করেছি। আগামী দিনে কর্মসূচি আমাদের রাজ্য পার্টি যা নির্দেশ করবে তারা সেইভাবে আমরা কর্মসূচি গ্রহণ করব।
আজকে আপনাদের এই আহ, শোক মিছিল কোথা থেকে শুরু হয়েছিল এবং কোথায় এসে শেষ হয়েছে?
আমরা হচ্ছে যে আমাদের টাউন লোকাল কমিটি যেটা, সেই টাউন লোকাল কমিটির থেকে শুরু করে পাবলিক বাস টার্মিনাস যেটা আছে সেখান দিয়ে বিদ্রোহী মোড় হয়ে সোজা হচ্ছে যে আমরা শিলিগুড়ি মোড়ে এসে এইখানে তার একটা আয়োজন আমরা রেখেছি। এখানে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের এখানে হচ্ছে যে তার ছবি রাখা আছে এবং সেখানে মাল্যদান, পুষ্পার্ঘ ইত্যাদি, এটা রাত নটা পর্যন্ত দশটা পর্যন্ত চলবে আমাদের।